নমস্কার বন্ধুরা, চিকেনের রেসিপি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতন চিকেন কষা রেসিপি কিভাবে বাড়িতেই বানিয়ে নেবেন খুব সহজে এবং চটজলদি, চলুন তবে দেখে নেওয়া যাক। এখানে চিকেনের রেসিপি বানানোর জন্য এক কেজি চিকেনকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। চিকেনের পিসটা একটু বড় করেই কেটে নিতে হবে। আর এদিকে দুটো টমেটো, মোটামুটি কুড়ি কোয়া মতন রসুন আর দু ইঞ্চি আদা নিয়েছি। আর এদিকে আলু কেটে নিয়েছি আর চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে। আপনাদের সঙ্গেই ইতিমধ্যেই আমার পরিচয় হয়ে গেছে। গলার কথা শুনে বুঝতেই পারছেন শারীরিক কন্ডিশন ভালো ছিল না, তাই আজকের রেসিপিটা আমার হাজবেন্ডই বানাচ্ছে। চলুন দেখে নিই। এখানে কড়াইতে একশো গ্রাম তেল গরম করতে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেলে তিনটে মতন শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেওয়া হয়েছে। লঙ্কাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তার মধ্যেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছে একে একে। এবার আলুগুলোটাকে আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব এবং ভাজা করে নেব। আলুর মধ্যে কিন্তু নুন আর হলুদ কোনোটাই আমরা দেব না, এমনি লালচে রং করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে একে একে আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো তোলা হয়ে গেলে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে চিনি। চিনিটা নরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে পেঁয়াজগুলো বেশ সুন্দর করে নরম হয় সেই দিকে অবশ্যই খেয়াল করবেন। পেঁয়াজটা নরম হয়ে গেলে সবার প্রথমে যে আদাটা আমরা রেখেছিলাম কেটে, সেটাকে আমি পেস্ট করে দিয়ে দিলাম। আদা পেস্ট দিয়েও ভালো করে আবারও তেলের মধ্যে ভেজে নিয়ে যে রসুনগুলো কোচানো হয়েছিল সেইগুলোকেও পেস্ট করে দিয়ে দেওয়া হলো। রসুন আর আদাটা যাতে সুন্দর করে পেঁয়াজের মধ্যে মিশে যায় সেই দেখে নিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবেন, যেন আদা আর রসুন পেঁয়াজ সুন্দরভাবে ভাজা হয়। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। লবণ দিয়েও বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমরা ভাজা করে নেব। পেঁয়াজটা বেশি ভাজার একদমই দরকার নেই, একটু নরম হলেই হবে। যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এবার একে একে মশলাগুলো দিয়ে দেব। দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি এক চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিচ্ছি এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো আর দিচ্ছি এক চামচ পরিমাণে ধনের গুঁড়ো। এখানে কাশ্মীরি লাল লঙ্কা দিলে মাংসের কালারটা খুব সুন্দর আসে। এরপরে মশলা দিয়ে ভালো করে আমরা পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নেব।
দেখুন, নাড়াচাড়া করতে করতে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে মশলাটা একটু চারিদিকে সরিয়ে রেখে মাঝখানটা ফাঁকা করে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, দুটো এলাচ, একটা দারচিনি স্টিক আর দুটো লবঙ্গ। এবার ফোড়নটাকে ভালো করে আমরা ভেজে নেব। এই সময় ফোড়নটা দিলে মশলার মধ্যে ফোড়নের গন্ধটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। তারপর মশলার সাথে কিন্তু এই ফোড়নটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব আর সুন্দর করে ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে নরম থাকা অবস্থাতেই যে চিকেনটা ধুয়ে রেখে দিয়েছিলাম সেই চিকেনটাকে দিয়ে দিলাম। এবার মশলার সাথে চিকেনটাকে ভালো করে আমরা নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব, যাতে মশলাগুলো চিকেনের সাথে সুন্দর করে মিলেমিশে যায়, সেই দিকে খেয়াল করবেন। নাড়াচাড়া করতে করতে দেখবেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। সেই পর্যায়ে এখানে যে টমেটোটা আমরা কুচিয়ে রেখে দিয়েছিলাম সেই টমেটোগুলো দিয়ে দিলাম। তারপর টমেটোটা দেওয়া হয়ে গেলে আবারও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো এই পর্যায়ে দিলে বেশ সুন্দরভাবে নরম হয়ে যায়। আর যেহেতু এটা চিকেন কষা হবে তাই একটু আগে আলুটা দিলে পরে আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আলুটা দিয়েও বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে আলুর সাথেও মশলাটা ভালো করে মিলে যায়। দেখুন, নাড়াচাড়া করতে করতে জল ছাড়া শুরু হয়ে গেছে। এবার দিচ্ছি চার চামচ পরিমাণ টমেটো সস বা টমেটো কেচাপ। টমেটো সস দিলে পরে এই রান্নায় চিকেনের ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর বিয়েবাড়িতে যেই ফ্লেভারটা আমরা চিকেনের পাই এটা কিন্তু সস এই সময় দেওয়ার জন্যই আসে, তাই সসটা এখানে দিতেই হবে। দেখুন, তেল ছাড়া শুরু হয়ে গেছে, তাই সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর চিকেনের কালারটা কিন্তু এখনই চেঞ্জ হয়ে গেছে। এবার একটা ঢাকনার সাহায্যে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। চার পাঁচ মিনিট পরে দেখুন ঢাকনা সরিয়ে কতটা জল রিলিজ করেছে আর তেলও কিন্তু ছেড়ে গেছে। আর চিকেনটা যদি এই রকমভাবেই আপনারা নামাতে চান, একেবারেই শুকনো শুকনো গা মাখো মাখো, তাহলে এরকমভাবেও নামাতে পারেন। কিন্তু আলুটা মনে হয়েছিল সেদ্ধ হবার আরেকটু দরকার ছিল, তাই নাড়াচাড়া করে নিয়ে এখানে এক কাপ গরম জল আমরা ব্যবহার করেছি যাতে আলুটা খুব চটপট সেদ্ধ হয়ে যায়। গরম জল দেওয়া হয়ে গেলে একে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের জন্য আমরা ফুটিয়ে নেব।
আর একটা খুন্তির সাহায্যে আলু আর চিকেনটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে আলু আর চিকেনটা খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়। নাড়াচাড়া করতে করতে দেখুন কতটা জল টেনে গেছে আর আলু আর চিকেন কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর আমাদের চিকেন কষা একেবারেই রেডি। আর সঙ্গে থাকে যদি বাসন্তী পোলাও, তবে তো কোনো কথাই নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে।